আগামী দশই জুলাই নদিয়া রানাঘাট দক্ষিণ বিধানসভায় হতে চলেছে উপনির্বাচন। এই উপনির্বাচনে আবারও তৃণমূলের প্রার্থী হলেন সদ্য রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচনে পরাজিত প্রার্থী মুকুটমণি অধিকারী। যদিও তার নাম ঘোষণা হওয়ার পর থেকেই আবারও তিনি দিন রাত এক করে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। উপনির্বাচনে ফলাফল নিয়ে তৃণমূল নেতৃত্ব জানান, লোকসভা নির্বাচনে তারা হেরে গেলেও বিধানসভার উপনির্বাচনে মুকুটমণি অধিকারী ব্যাপক ভোটে জয়লাভ করবে। কারণ লোকসভা নির্বাচনে বিজেপি যে ফলাফল পেয়েছিল সেই ফলাফল বিধানসভা উপনির্বাচনে ধোপে টিকবে না, কারণ মুকুটমণি অধিকারী ওই বিধানসভার ভূমিপুত্র। কর্মখালী, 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 একুশ বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two three five two two six zero or nine four seven four four two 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 zero two. মানুষ তার উপরে ভরসা রাখবেন।
আমাদের কাছে লড়াই তো কঠিন নয়, মানুষ শেষ কথা বলে, মানুষের রায়ে আমরা যেখানে পরাজিত হয়েছি আমরা সেটা মাথা পেতে নিয়েছি। আমরা সাংগঠনিকভাবে সেখানে আবার এগিয়ে যাব, কারণ প্রশাসনিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার, মামাটি মানুষের সরকার, মানুষের জন্য উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, কাজ করেছে। আমরা রানাঘাট লোকসভায় মুকুটমণি অধিকারী দাঁড়িয়েছিল, আমরা পরাজিত হয়েছি, কিন্তু বিগত দিনের থেকে আমাদের অনেক ভোট বেড়েছে এবং আমরা আশাবাদী শুধু রানাঘাট লোকসভা বিধানসভা নয়, রানাঘাট দক্ষিণ রাজ্যের যে চারটে বিধানসভা উপনির্বাচন হচ্ছে, চারটে বিধানসভা উপনির্বাচনেই আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
যদিও সোমবার ওই বিধানসভায় প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। এবার মুকুটমণির প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন বিজেপির মনোজ কুমার বিশ্বাস। যদিও সিপিআইএম আগে থেকেই প্রার্থীর নাম ঘোষণা করেছে। এখন দেখার এই উপনির্বাচনের শেষ হাসি কে হাসে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.